নমস্কার, আশা রাখছি সবাই ভালো আছেন। আজ চলে এসেছি পশ্চিমে, যেখানে এককালে বাঙালি চেঞ্জের জন্য যেত, সেই ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডের একটি শহর হাজারীবাগে এসে উপস্থিত হয়েছি। প্রতিদিনের ব্যস্ততা ফেলে হাজির হয়েছিলাম এই শহরে প্রায় ছ মাস আগে। সেই হাজারীবাগেরই ক্যানারি হিল নামক এক সুন্দর দৃশ্যযুক্ত জায়গায় আজ চলেছি। পাহাড়ে উপরে চড়তে একটু অসুবিধা হওয়াটাই স্বাভাবিক। যখন উপরে একটু উঠে এলাম, অপূর্ব দৃশ্য ধীরে ধীরে চোখ মেলছিল। সেই উপর থেকে দেখা যাচ্ছিল শহরের অপূর্ব ভিউ, এবং এই দৃশ্য যত উপরে উঠতে লাগলাম তত আরও অপূর্ব হতে লাগলো। এবং দূরে কতগুলো টিলা দেখা যাচ্ছিল। শহরে যেহেতু প্রচুর টিলার সমাবেশ, সর্বোচ্চ স্থানে উঠে এসেছি এখন। এবং সেখান থেকে আকাশটা সম্পূর্ণ নীল। যেহেতু শীতের দিন, সবারই গায়ে শীতের পোশাক, কিন্তু শীতটা এতটা মনোরম মনে হচ্ছিল তা ভাষায় প্রকাশ করা যাবে না। চারিদিকে সূর্যের আলো এত সুন্দর একটা বিচ্ছুরণ তৈরি করেছিল এবং সেখানে প্রচুর লোকজন, এবং সমস্তটা দেখার শেষে ধীরে ধীরে নেমে আসছি। এবং নামতে খুব একটা অসুবিধা না হলেও কিন্তু মনে হচ্ছিল যে সেখানেই থেকে যাই এবং আরও সুন্দর করে প্রকৃতিকে অবলোকন করি। নিচের রাস্তা এবং গাড়ি চলে যাচ্ছে, খুব উঁচু জায়গা নয়, খুব সুন্দর সিঁড়ির ব্যবস্থা আছে এবং প্রচুর মানুষ চলছে। এখানে প্রচুর বাঙালিদের সঙ্গেও আমার পরিচয় হয়ে গিয়েছিল। এবং ধীরে ধীরে নামছি এবং নামতে নামতে মনে হচ্ছিল যেন আর একটু থেকে যাই। এখন ফিরছি, ঝাড়খণ্ড থেকে ফিরে আসছি। আমাদের এখানে প্রচণ্ড কুয়াশা পড়েছিল, সেই কুয়াশা ঘেরা রাস্তায় চলছি। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আরও কোনো একটা ভিডিওতে। নমস্কার।